Welcome everyone, you are watching Bidya Kanan. আজকের পর্বে আমরা বাংলার মক টেস্ট দুই নিয়ে আলোচনা করছি। চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাসটি। দেখো, তোমরা এই পার্ট এতে যে অনুচ্ছেদটি দেওয়া আছে এটাকে খুব ভালো করে পড়ে নেবে পজ করে, এরপর প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, অনুচ্ছেদটি তোমরা একটু পড়ে নাও। দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, সার্থক রচনার সাফল্য আসে ভাষার সৌন্দর্যে, ভাষার সরলতায়, ভাষার স্পষ্টতায়, অপশন ঘ লেখকের রচনা কৌশলে। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ঘ, লেখকের রচনা কৌশলে। দুই নম্বর প্রশ্ন, সংস্কৃত বহুল ভাষার আধিক্য দেখা যায় টেকচাঁদ ঠাকুরের রচনায়, হুতুম প্যাঁচার নকশায় বা হুতুম প্যাঁচার রচনায়, বিদ্যাসাগরের রচনায়, বিদ্যাসাগর ও ভূদেববাবুর রচনায়। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ঘ, বিদ্যাসাগর ও ভূদেববাবুর রচনায়। তিন নম্বর প্রশ্ন, রচনার মুখ্য উদ্দেশ্য হবে অর্থগৌরব সৃষ্টি, সৌন্দর্য নির্মাণ, ভাষার স্পষ্টতা, সম্যক ধারণা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, সৌন্দর্য নির্মাণ। চার নম্বর প্রশ্ন, অনুচ্ছেদটি কোন শ্রেণী পর্যায়ে নিহিত? উপন্যাসের অংশবিশেষ, নাটকের অংশবিশেষ, গল্পের অংশবিশেষ, প্রবন্ধ নিবন্ধের অংশবিশেষ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, প্রবন্ধ নিবন্ধের অংশ বিশেষ। পাঁচ নম্বর প্রশ্ন, অনুচ্ছেদের অন্তর্ভুক্ত একটি তৎসম শব্দ হল সিদ্ধ, অশ্লীল, সৌন্দর্য, আপত্তি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ক, সিদ্ধ। এরপর ছয় নম্বর প্রশ্ন, মানুষ মনুষ্যচিত্ত বর্ণটি কোন শ্রেণীর? দ্বিত্ব ব্যঞ্জন, স্বরবর্ণ, যুক্ত ব্যঞ্জন, মিশ্র স্বরবর্ণ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, যুক্ত ব্যঞ্জন।
সাত নম্বর প্রশ্ন, নিষ্প্রয়োজন শব্দটি সমাসবদ্ধ পদ, নয়নচর্থক পদ, বিশেষ্য পদ, সবগুলিই ঠিক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, সবগুলিই ঠিক, অর্থাৎ অপশন নম্বর ঘ, সবগুলি। আট নম্বর প্রশ্ন, যা প্রকাশিত এর বাক্য সংকোচক পদ কোনটি? পরিস্ফুট বা পরিস্ফুট, স্পষ্টতা, ব্যক্ত, সুস্পষ্ট। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ক, পরিস্ফুট। এরপর দেখো একটি কবিতা এখানে দেওয়া আছে, খুবই ভালো একটি কবিতা এখানে। এই কবিতাটি পড়ে তোমরা নিচের প্রশ্নগুলির উত্তরগুলি করার চেষ্টা করবে। কবিতাটি পজ করে তোমরা ভালো করে পড়ে নেবে, এরপর প্রশ্নগুলি আমরা করব। নয় নম্বর প্রশ্ন, পাষাণ পিঞ্জর বলতে কবি কি বুঝিয়েছেন? প্রস্তর নির্মিত বাসস্থান, প্রাণহীন বাসস্থান, নগর জীবনের নিষ্প্রাণ বাতাবরণ, শহরের জীবন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, নগর জীবনের নিষ্প্রাণ বাতাবরণ। দশ নম্বর প্রশ্ন, অরণ্য কবির কাঙ্ক্ষিত কেন? কবি নাগরিক সভ্যতার বিরোধী, জড়বাদী সভ্যতার প্রতি বিমুখ, সৌন্দর্য পিপাসু কবি, শান্তিময় জীবনের জন্যে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, জড়বাদী সভ্যতার প্রতি বিমুখ। এগারো নম্বর প্রশ্ন, কবি কি ফিরে পেতে চেয়েছেন? জগতের সম্পদ, জগতের হৃদয়স্পন্দন, জগতের স্বাধীনতা, জগতের শক্তি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, জগতের হৃদয় স্পন্দন। বারো নম্বর প্রশ্ন, পক্ষের বিস্তার বলতে কি বোঝানো হয়েছে? আকাঙ্ক্ষা পূরণ, পাখা মেলা, বৃহত্তর জীবনের স্বাদ, নতুন জীবনের স্বাদ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, অপশন নম্বর গ, বৃহত্তর জীবনের স্বাদ। তেরো নম্বর প্রশ্ন দেখো, তপবন সন্ধি বিচ্ছেদ হলো তপঃ যোগ বন, তপ যোগ বন, তপঃ যোগ বন, তপ তপ যোগ বন। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর, দেখো অপশন নম্বর ক এবং গ দুটোই কিন্তু ঠিক, কারণ একই অপশন দিয়েছে, তাই আমরা বলবো অপশন নম্বর ক এবং গ দুটোই তো ঠিক। এরপর তপবন কি সমাস? নিমিত্ত তৎপুরুষ, অব্যয়ভাব, কর্মধারয়, সম্বন্ধ তৎপুরুষ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ক, নিমিত্ত তৎপুরুষ। এরপর পনেরো নম্বর প্রশ্ন, পাষাণ কি ধরনের শব্দ? তদ্ভব, দেশি, তৎসম, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, তৎসম শব্দ। পাষাণ তৎসম শব্দ। এরপর পার্ট বিতে তোমাদের আছে প্যাডাগজি থেকে কিছু প্রশ্ন, চলো সেগুলি আমরা দেখে নেই। ষোলো নম্বর প্রশ্নটি কী আছে? ভাষা শিখনের অন্যতম উদ্দেশ্য হল রচনা লিখতে পারা, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া, ভাষার নিয়মকানুন জেনে ভাষার ব্যবহার করতে পারা, অসচেত অসচেতনভাবে ভাষা ব্যবহার করা। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করতে পারা। সতেরো নম্বর প্রশ্ন, ত্রুটিপূর্ণ মূল্যায়নের ফল কি হতে পারে? শিক্ষক শাস্তি পেতে পারেন, শ্রেণী শৃঙ্খলা নষ্ট হতে পারে, শিক্ষার্থী পিছিয়ে পড়তে পারে, উপরের সবগুলিই হতে পারে। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, উপরের সবগুলিই হতে পারে। আঠারো নম্বর প্রশ্ন, প্রকল্প পদ্ধতির জনক কে? কিলপ্যাট্রিক, জন ডিউই, জিলার, রুশো। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, জন ডিউই। প্রকল্প পদ্ধতির জনক হলেন জন ডিউই। পরবর্তী প্রশ্ন, শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির একটি পদ্ধতি হলো শিক্ষক বক্তৃতা সুন্দরভাবে দেবেন, শিক্ষক জোরে জোরে বলবেন, শিক্ষার্থীদের পাঠদান হবে গল্প, কাহিনী ও আবৃত্তির মাধ্যমে, শিক্ষক যুক্তাক্ষরের ব্যবহার সঠিক করবেন। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, শিক্ষার্থীদের পাঠদান হবে গল্প, কাহিনী ও আবৃত্তির মাধ্যমে। কুড়ি নম্বর প্রশ্ন, অ্যানালাইটিক মেথড বা বিশ্লেষণ পদ্ধতির বৈশিষ্ট্য কী? সূত্রগুলিকে মুখস্থ করানো, সূত্রগুলিকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করানো, শুধু উদাহরণ দিয়ে দিয়ে বোঝানো, প্রথমে উদাহরণ পরে সূত্র প্রয়োগ করে বোঝানো। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, সূত্রগুলোকে উদাহরণের সাহায্যে বারবার বিশ্লেষণ করানো। একুশ নম্বর প্রশ্ন, ডাইভার্স ক্লাসরুম কথাটির অর্থ কী? একই বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র, পৃথক বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র, মাঝারি বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র, কম বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, পৃথক বুদ্ধিসম্পন্ন সমস্ত ছাত্র। বাইশ নম্বর প্রশ্ন, সুন্দর কথা বলার বৈশিষ্ট্য হল শ্রবণযোগ্যতা, স্পষ্টতা, বাকপটুত্ব, সবগুলি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, সবগুলি। তেইশ নম্বর প্রশ্ন, কোন উপকরণটি শিক্ষার্থীদের সহজে পাঠ্য বিষয় আয়ত্ত করতে সাহায্য করে? শ্রাব্য উপকরণ, দৃশ্য শ্রাব্য উপকরণ, দৃশ্যযোগ্য উপকরণ, পাঠযোগ্য উপকরণ। এই তেইশ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। চব্বিশ নম্বর প্রশ্ন, কাদের জন্য সংশোধনমূলক শিক্ষণের ব্যবস্থা করা হয়? বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জন্য, শ্রেণীকক্ষে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য, শ্রেণীকক্ষে এগিয়ে থাকা শিক্ষার্থীদের জন্য, স্কুল ছুট শিক্ষার্থীদের জন্য। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, শ্রেণীকক্ষে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য। পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার ইতিহাস কত বছরের? তিন হাজার বছরের, সাড়ে তিন হাজার বছরের, চার হাজার বছরের, প্রায় দুই হাজার বছরের। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, সাড়ে তিন হাজার বছরের। পরবর্তী প্রশ্ন, যোগ রূঢ় শব্দের অর্থ হল প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থের পার্থক্য নেই, প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থের পার্থক্য আছে, প্রকৃতি প্রত্যয়গত অর্থগুলির মধ্যে একটি বিশেষ অর্থসূচক, দুটি অর্থের মধ্যে অল্প স্বল্প সম্পর্ক বিদ্যমান। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর গ, প্রকৃতি প্রত্যয়গত অর্থগুলির মধ্যে একটি বিশেষ অর্থ সূচক। সাতাশ নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানের যে অংশে ধ্বনি সম্পর্কে আলোচনা করা হয় তাকে বলে রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, শব্দভাণ্ডার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, ধ্বনিতত্ত্ব। আঠাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রায় সব দেশই ভাষার কটি রূপ লক্ষ্য করা যায়? পৃথিবীর প্রায় সব দেশেই ভাষার কটি রূপ লক্ষ্য করা যায়? তিনটি রূপ, দুটি রূপ, চারটি রূপ, ছটি রূপ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর খ, দুটি রূপ।
উনত্রিশ নম্বর প্রশ্ন, হেড পণ্ডিত কোন ধরনের শব্দ? তৎসম, তদ্ভব, প্রাকৃত, জোর কলম। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, জোর কলম। হেড পণ্ডিত কোন ধরনের শব্দ? জোর কলম। তিরিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের পর্বের শেষ প্রশ্নটি হলো, শিক্ষামূলক ভ্রমণ কী ধরনের প্রদীপন? দৃশ্য, শ্রাব্য, দৃশ্য ও শ্রাব্য, সক্রিয়তা ভিত্তিক। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ঘ, সক্রিয়তা ভিত্তিক। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন ফুল মক টেস্টের। দেখা হবে পরবর্তী পর্বে। Thank you for watching.